আজকের রেসিপি নিরামিষ দই পটল। হাতে সময় কম থাকলে এইভাবে একবার নিরামিষ দিনে দই পটলের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো একেবারেই সহজ আর খেতেও বেশ ভালো হয়। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা বাটির মধ্যে আমি 50 গ্রাম জল ছড়ানো টক দই নিয়েছি আর আমি দিয়ে দিলাম হাফ চামচের মতন আদা বাটা। এবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচের 3 ভাগের 1 ভাগ হলুদ গুঁড়ো আর চা চামচের হাফ চামচের মতন দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে কাঁচা লঙ্কাও নিতে পারেন। আর 1 চামচ দিয়ে দিলাম ধনে ও জিরে গুঁড়ো। ধনে আর জিরে গুঁড়োটা একসঙ্গে মিশিয়ে রেখেছিলাম, সেখান থেকে 1 চামচ দিয়ে দিলাম। আলাদা করে দিলে হাফ চামচ করে দিতে হবে। তারপর সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মশলার মিশ্রণটা রেডি হয়ে গেছে। এবার একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। বড় চামচে 2 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম আর অল্প একটু লবণ ছড়িয়ে দিতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি খোসা ছাড়ানো পটল। পটলগুলোকে আগে থেকে খুব ভালো করে ধুয়ে এইভাবে অল্প অল্প খোসা ছাড়িয়ে রেখেছিলাম। আর খোসা ছাড়ানোর পরে পটলটাকে এদিকে হাফ আর ওদিকে হাফ করে কেটে রেখেছিলাম। এতে মশলাগুলো খুব ভালোভাবে পটলের মধ্যে পৌঁছে যাবে আর খেতেও ভালো লাগবে। অল্প একটু হলুদ গুঁড়ো ছড়িয়ে দিতে হবে। তারপরে পটলগুলোকে উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নিতে হবে। আপনারা চাইলে আরও বেশি লাল করেও ভাজতে পারেন। প্রায় 3 মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে এইভাবে পটলগুলোকে নাড়াচাড়া করে হালকা লাল করে ভেজে নিয়েছিলাম, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এখন ভেজে নেওয়া পটলগুলোকে তুলে রেখে দিতে হবে। আর কড়াইয়ের মধ্যে বাকি যে তেলটা আছে তার মধ্যে দিয়ে দিলাম অল্প একটু হিং। এবার 10 সেকেন্ডের মতন এইভাবে একটু হিংটাকে নাড়াচাড়া করে নিতে হবে, যাতে সুন্দর একটা ফ্লেভার আসে। যখন এইভাবে 10 সেকেন্ডের মতন নাড়াচাড়া করা হয়ে যাবে, যে মশলার মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেই পুরো মশলার মিশ্রণটাই দিয়ে দিতে হবে আর ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে 2 থেকে 3 মিনিট রান্না করে নিতে হবে, যাতে মশলার মিশ্রণের থেকে তেল আলাদা হয়ে যায়। যখন এইভাবে মশলার মিশ্রণের থেকে তেল আলাদা হওয়া শুরু করে দেবে তখন অল্প একটু দিয়ে দিলাম কাসুরি মেথি। অল্প একটু কাসুরি মেথি দিলে স্বাদ ও গন্ধ দুটোই খুবই ভালো আসবে। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। আপনারা দেখুন মশলার কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর তেলও আলাদা হয়ে গেছে। তখনই দিয়ে দিতে হবে ভেজে রাখা পটল। পটলগুলোকে খুব ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে আর 1 মিনিট এইভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। প্রায় 1 মিনিট নাড়াচাড়া করে নিয়েছিলাম। এবার যে মশলার মিশ্রণটা একটা বাটির মধ্যে রেডি করে নিয়েছিলাম সেই বাটির 1 বাটি জল দিয়ে দিলাম। যেই বাটির মধ্যে মশলার মিশ্রণটা রেডি করে নিয়েছিলাম সেই বাটির 1 বাটি জল দিয়েছি। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিয়েছি। নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি হলে খেতে অনেক বেশি ভালো লাগে। আর অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। সমস্ত কিছু খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। তারপরে 5 মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে রান্না করে নিতে হবে। 5 মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে রান্না করে নিয়েছিলাম। রান্নাটা আগে থেকে একটু ঘন হয়ে গেছে।
আর দারুণ স্বাদের দই পটলটা একেবারেই রেডি। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতেও বেশ ভালো হয়। ভাত, রুটি, পরোটা যে কোনো সঙ্গে খেতে বেশ ভালো লাগে। আর রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।